দু হাজার এগারো নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে তখন উত্তাল সময়, ঠিক এই সময় একটা সভা হচ্ছে, সম্ভবত বিদ্যা মন্দির বা এরকম কোনো একটা হলে। পশ্চিমবঙ্গের বহু বিশিষ্ট মানুষ, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী সবাই আছেন সেখানে। সেখানে বুদ্ধবাবু আছেন। বেশ কয়েকজন বিশিষ্ট মানুষ যারা সশরীরে আসতে পারেননি তারা চিঠি লিখে পাঠিয়েছেন ওনাকে। তো এরকমই একটি চিঠি একজন সাহিত্যিকের লেখা, আমি নামটা এক্ষুনি বলছি না, সেই চিঠি নিশ্চয়ই বুদ্ধবাবুর ব্যক্তিগত সংগ্রহে আছে, অত্যন্ত প্রখ্যাত সাহিত্যিক। সেই চিঠিটা আমি ওনার হাতে দিয়েছিলাম মঞ্চে পাঠ করার জন্য। তো চিঠিটা নিয়ে উনি এরম পড়ছেন, তো দু লাইন পড়ে উনি চুপ করে গেলেন। আমি উইংয়ের পাশে ছিলাম। তা আমার মনে হলো যে হাতের লেখা পড়তে অসুবিধে হচ্ছে কি, আমি জিজ্ঞেস করলাম যে আমি পড়ে দেবো? উনি বললেন না। আর একটু সময় নিয়ে চিঠিটা এরম ভাঁজ করে উনি পকেটে রাখলেন। উনি বললেন যে এই চিঠিটা একটা ব্যক্তিগত চিঠি, আসলে চিঠিটা যিনি লিখেছেন তিনি তৎকালীন বিরোধী নেত্রী সম্পর্কে স্বভাব সিদ্ধ তির্যক ভঙ্গিমায় কিছু কথা লিখেছেন, সেটা তার ব্যক্তিগত মত। কিন্তু বুদ্ধবাবু মনে করলেন যে পাছে বিরোধী নেত্রীর সম্মানহানি হয়, তাই ওই চিঠিটাকে উনি না পড়ে সম্মানের সঙ্গে ব্যক্তিগত সংগ্রহে রেখে দিলেন। আমি বলছি, আজকের এই সমাজ জীবনে রাজনীতির পরিসরে যেখানে একে অপরকে কুকথা বলার প্রতিযোগিতা চলছে, সেখানে এরকম কোন আচরণ যিনি করতে পারেন তাকে আমি শুধু রাজনীতিবিদ বলতে রাজি নই। এবার সেই মানুষটা সম্পর্কে যিনি বলবেন, বুদ্ধবাবুর পরিবারের বাইরে যিনি তাকে সব থেকে বেশি দেখেছেন, চিনেছেন, বুঝেছেন, দীর্ঘ লড়াইয়ের সঙ্গী, সেই মানুষটি আমাদের মধ্যে আছেন। তিনি আমাদের সবার প্রিয় বিমানদা, biman bose. বিমানদার কাছে আমরা বুদ্ধদেব সম্পর্কে কিছু কথা শুনব। আমি বিমানদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের জন্মদিন উপলক্ষে তার পরিবারের প্রত্যক্ষ পরিবারের সদস্যরা এবং তাদের সঙ্গে সহমর্মিতার ভিত্তিতে পথ চলার বন্ধুরা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের একাশিতম জন্মদিবসে এই অনুষ্ঠান অনুষ্ঠানের আয়োজন করেছেন।
আমি তাদের সবাইকেই অভিবাদন জানাই, শুভেচ্ছা জানাই। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় আমি দু একটি জায়গায় উল্লেখ করেছিলাম। প্রথম কলেজ স্ট্রিট coffee house এ পরিচয়টা যিনি করিয়ে দিয়েছিলেন তিনি বেঁচে নেই। তিনি তখন বুদ্ধদেবের সিনিয়র ছিলেন, ভবতোষ সাহা। ভবতোষ আমার বন্ধু ছিলেন, সে উত্তর কলকাতায় থাকত। তা তারপর বুদ্ধের সঙ্গে অনেকবার দেখা সাক্ষাৎ হয়েছে, কথাবার্তা হয়েছে, তবে বেশিটা coffee house এ নয়, বাইরে। বিশেষ করে যখন সে ভর্তি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে পঞ্চম বর্ষে, তখন তার সঙ্গে খানিকটা বলা যায় ধীরে ধীরে ঘনিষ্ঠতা বাড়ে। তারপর তিনি যে এলাকায় থাকতেন, পাশের এলাকায় তিনি থাকতেন, সামনেই বসে আছেন অশোকবাবু, অশোক মুখোপাধ্যায়, একই স্কুলে পড়াশোনা করেছেন। তা তারপরের বিষয়টা রাজনৈতিক জীবনের বিষয়। আমি রাজনৈতিক জীবনের বিষয় নিয়ে ইতিবৃত্ত এখানে উল্লেখ করতে চাইছি না, কিন্তু যে কথা বলতে চাইছি, তারপরে ধীরে ধীরে বুদ্ধদেব ভট্টাচার্য বুদ্ধদেব ভট্টাচার্য হয়ে উঠলেন। অবশ্যই যুব আন্দোলনের মধ্য দিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য তিনি বুদ্ধদেব ভট্টাচার্য হওয়ার পথ পরিক্রমা করেছেন। তো বুদ্ধদেবের সময়ের ব্যাপারটা সাংঘাতিকভাবে কেউ ঘড়ি মিলিয়ে নিতে পারত যে নটা মানে নটা, দশটা মানে দশটা, পাঁচটা মানে পাঁচটা, এরকম সময়ানুবর্তিতার বিষয়টা বুদ্ধদেব ভট্টাচার্যের কাছ থেকে শেখার বিষয় ছিল। এটা সে নিজে রপ্ত করেছিল। তো এরকম যে বিষয়গুলো যেটা বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনে সে কটু কটু কথা কাউকে কখনো বলেনি তা না, কিন্তু সেটারও ভাষাটা ছিল পরিশীলিত। কথা বলার ক্ষেত্রে পরিশীলিত ভাষাতেই কথা বলতো। যদি ক্রুদ্ধ হয়ে যেত তাহলেও পরিশীলিত ভাষাতে কথাটা বলতো। আজকাল যা সব ক্ষেত্রে দেখা যায় না। আর যে বিষয়টা নিয়ে কোনো রকম কিছুই কেউ অনেকে জানেও না, দেখলাম অশোকবাবু খুব ভালো জানেন, দেখলাম তাকে বলতেই তিনি বললেন, অশোকবাবু মানে অশোক মুখোপাধ্যায়, যে বুদ্ধ খুব ভালো ক্রিকেট খেলতো এবং সেই ক্রিকেট খেলা দেখতে আমাকেও যেতে হয়েছিল। আমাকে আমার বন্ধু বলল, ওদেরই প্রেসিডেন্সি কলেজেরই, যে খেলা হবে আর মৌলানা আজাদ বনাম প্রেসিডেন্সি। তো এখন ঠিক আছে, বুদ্ধর কথা বলেই বলল যে যাওয়ার জন্য, সেও ভবতোৎসাহ। তো আমি দেখলাম পেশাদার ক্রিকেটার হতে পারত, মানে এত প্রেসিশন ছিল উইকেট কিপার। আর ব্যাট করাও দেখেছি, ব্যাট তো খুব ভালোই ব্যাট করেছিল। এখানে একটা পত্র দেওয়া হয়েছে, তাতে ব্যাডমিন্টনে আছে, ব্যাডমিন্টন আমি দেখিনি ওকে খেলতে, কিন্তু ক্রিকেট খেলা দেখেছি। এটা তো দেখেছি কলেজ জীবনে, পরেও ক্রিকেট খেলা দেখেছি, ফ্রেন্ডলি ম্যাচ হচ্ছে, বুদ্ধ নেমেছে মাঠে, তখনও দেখেছি। এটা অনেকের অজানা বিষয়। আর বুদ্ধকে কোনো বিষয় ড্রাফট করতে দিলে ও সেটা ফেলে রাখতো না। যদি তাৎক্ষণিক বিষয়ের ওপর হয়, বলতো একটু সময় লাগবে, জট ডাউন করা শুরু করলো পয়েন্ট নিয়ে, তারপর সে সেটা ড্রাফট করে ফেললো। দেখুন পারপাসফুল হবে কি না। আমি বললাম, হ্যাঁ হবে, একটু দু একটা জায়গায় একটু দেখতে হবে একটু। বললাম যে তুমি নিজেই দেখে দাও, করে দিল, তৈরি হয়ে গেল। আর এই কাজটা করছেন যিনি, তিনি যদি সাহিত্য সেবী হতেন তাহলে আমি এই কথা দৃঢ়ভাবে বলতে পারি, আমার বিশ্বাস থেকে তাকে দেখে তার কার্যকলাপ, কথাবার্তা সব কিছু মিলিয়ে নিয়ে একথা বলতে পারি, কথিত যশা সাহিত্যিক হিসাবেতে খ্যাত হতে পারত বাংলার বুকে যদি সাহিত্য করত।
বুদ্ধদেব ভট্টাচার্যের তার যে দীর্ঘ জীবন, এখন দীর্ঘ জীবন বলছি, আমার থেকে বয়সে এই কয়েক বছর ছোট ছিল, এখন তাহলে বন্ধুত্বের পরিবেশটা গড়ে উঠেছিল। মানে অনেকের কাছে অবাক লাগবে লাগবে যে কথাগুলো বললাম, তাতে তো বোঝা গেল না বুদ্ধদেব ভট্টাচার্য কি লাজুক ছিলেন? ভীষণ লাজুক ছিলেন। এই লাজুক বুদ্ধদেব ভট্টাচার্যকে আপনারা যারা পরে বুদ্ধদেব ভট্টাচার্য দেখেছেন তারা হয়তো চেনেন না। ধরুন সাতাত্তর সালে যখন কাশীপুর থেকে জিতে বুদ্ধদেব ভট্টাচার্য মন্ত্রী হবে আইএমসি দপ্তরে, তখন সে বলছে, এমনি তো শপথ গ্রহণ টহন হলো, কিন্তু আগে থেকে আমাকে বলে রেখেছিল শপথ গ্রহণ অনুষ্ঠান তো যাবেন, সবাইকেই তো ডাকা হয়েছে, কিন্তু আমি যখন দপ্তরে যাব রাইটার্স বিল্ডিংয়ে আপনাকে আমার সঙ্গে থাকতে হবে। আমি কিসের জন্য? তুমি রাইটার্স বিল্ডিংয়ে যাবে, আমি তোমার সঙ্গে যাবো কেন? আমি আমার কি কাজ আছে? বলে না একটু চলুন। মানে একবারে লজ্জাবতীর মতো হয়ে বলাতে আমি বললাম ঠিক আছে যাবো। তা আমার যেতে হলো রাইটার্স বিল্ডিংয়ে। রাইটার্স বিল্ডিংয়ে আমার যাওয়ার মানে সংখ্যাটা খুবই কম, বাধ্য হলেই যেতে হয়েছে। তো এই বুদ্ধদেব ভট্টাচার্যকে চেনা জানা খুবই অসুবিধে অনেকের। এখানে মীরা উপস্থিত আছে, মীরাই বলেছে যে আপনাকে এগুলো যেতেই হবে। আমি যাবো, আমি তো আমাকে বলেছ যখন আমি নিশ্চয়ই যাব। তা একদিন বললো আপনার সঙ্গে একটু কথা আছে। মানে আমি কি কথা? পার্টি অফিসে বসে বলবো না। তো একটা ছোটোখাটো রেস্টুরেন্টে গেলাম, বললো আমি ঠিক করেছি বিয়ে করব। ভালো তো, করো। কবে? বলল, অর্থাৎ আমি যে কথাগুলো বলছি আপনাদের সামনে, এগুলো ব্যক্তিগত আলাপচারিতায় বলা যায়, কিন্তু এভাবে অনুষ্ঠানে বলা যায় কিনা জানি না, কিন্তু আমার মনে হয় আমার উপলব্ধিতে এটা বলাটা অন্যায় কিছু নয়। তাই আপনারা যারা আজকে বুদ্ধদেব ভট্টাচার্যের একাশিতম জন্মদিবসে এই বৈচিত্র্যপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আমি অভিবাদন জানিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনের বিভিন্ন দিক নিয়ে যদি কেউ কথাটা বলতো এখানে দাঁড়িয়ে, হয়তোবা আছে সেই কর্মসূচি, তাহলে বোধহয় ভালো হতো। নিশ্চয়ই সাংস্কৃতিক উপাচার থাকবে। ও নিজেও গান ভালোবাসত, ও সংস্কৃতি প্রেমিক, সিনেমা প্রেমিক, সিনেমা তো দেশি বিদেশি সিনেমা সম্পর্কে সমালোচকের মতো কথা বলতে পারত। তাই সামগ্রিক বিচারে বুদ্ধদেব ভট্টাচার্যকে তুলে ধরার প্রয়াসের জন্য পরিবারের সবাইকে অভিবাদন জানিয়ে, যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তো অভিবাদন জানিয়ে আমার কথা শেষ করছি। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য দীর্ঘজীবী হোক। নমস্কার।